আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে আপনার সামনে। আমি মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। আমার লোকেশন ৯ নং ইউনিয়ন কাশিমপুর, গাবতলী কালীবাড়ির দক্ষিণ পাশে, মুক্তাগাছা, ময়মনসিংহ। আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি, কোয়েল, তিতি, টার্কি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা সব বাচ্চা আমাদের নিশ্চয়ই হাসারি না, কোম্পানির বাচ্চা আমরা সেল করে থাকি। যারা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে বাসের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আর যারা খামারতে এসে নিতে চান অবশ্যই বুকিং করতে হবে, বুকিংয়ের মাধ্যমে বাচ্চা নিতে পারবেন। আমাদের কাছে পাবেন একদিনের দেশি মুরগি বাচ্চা, বোর্ডিং করা দেশি মুরগি বাচ্চা, এক মাসের দেশি মুরগি বাচ্চা, একদিনের মিশরীয় ফাওমি, 20 দিনের মিশরীয় ফাওমি, এক মাসের মিশরীয় ফাওমি, 2 মাসের মিশরীয় ফাওমি, রানিং মিশরীয় ফাওমি, একদিনের লেয়ারের বাচ্চা, একদিনের ব্রয়লারের বাচ্চা, সোনালি, একদিনের সোনালি বাচ্চা, সোনালি ক্লাসিক, সোনালি ক্রস, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, সোনালি হাইব্রিড 60 থেকে 65 দিনে 1 কেজি আসবে। সোনালি সুপার হাইব্রিড 42 থেকে 45 দিনে 1 কেজি আসবে। কালার বার্ড 0, 45 থেকে 42 থেকে 45 দিনে 1 কেজি আসবে। টাইগার 42 থেকে 45 দিনে 1 কেজি ওজন আসে। তিতি, টার্কি, রাজা হাঁস, চীনা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁস, সকল ধরনের হাঁস মুরগি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01735-911543, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, বিকাশ, নগদ, রকেট এই নাম্বারেই আমাদের একই নাম্বার ব্যবহৃত হয়। যারা বাচ্চা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। সকল ধরনের হাঁস মুরগি, রানিং কোয়েল পাবেন, জিরো কোয়েল পাবেন, এক মাসের এভারেজ কোয়েল পাবেন, নতুন ডিমে আসা কোয়েল আছে। যারা নিতে চান যোগাযোগ করুন। সোনালি, সোনালি ক্লাসিক, সোনালি হাইব্রিড, সোনালি সুপার হাইব্রিড, লেয়ার, দেশি, টাইগার, কালার বার্ড, চীনা হাঁস, রাজা হাঁস, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, টার্কি, তিতি, কথা বলা ময়না, চন্দনা টিয়া পাখির বাচ্চা, ঈগল পাখি, বাজ পাখির বাচ্চা, সানকনুর, বার্জিকার, লাভবার্ড, কোকাটেল, দেশি মুরগি, কথা বলা টিয়া পাখি, কথা বলা ময়না পাখি।
সারা বাংলাদেশে ফুল পেমেন্ট ডেলিভারি দেওয়া হয়। আমাদের লোকেশন ৯ নং ইউনিয়ন কাশিমপুর, মুক্তাগাছা, ময়মনসিংহ। নিউ রানিং কোয়েল পাখি আছে, বয়স 55 দিন প্লাস। যারা নিতে চান যোগাযোগ করুন।